সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA। সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।
নমস্কার। প্রচণ্ড গরম, ভোটের গরম, এই সমস্ত নানা কারণে কিছুদিন অনুপস্থিত ছিলাম আমরা। আমাদের এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা নীলকুঠির ধ্বংসাবশেষ খুঁজে বেড়াচ্ছিলাম কিছুকাল, অর্থাৎ ইতিহাসগন্ধী কাজ চলছিল সব। এখন আপনাদেরকে আমরা এই কথা বলবো যে আমাদের যে এই মানুষের জীবন, এই জীবনের পাশে আমাদের অন্যান্য প্রাণীদের, বিশেষ করে বিভিন্ন রকম গাছের একটা চলমান ইতিহাস রয়ে গেছে। সেই ইতিহাসটা আমরা অনেক সময় উপেক্ষা করি, কিন্তু এই ধরনের প্রকৃতির মধ্যে এলে আজকে আমরা বনগাঁ ছেড়ে, ওই শহর ছেড়ে একটু ভেতরে যে সমস্ত জায়গায় আমরা প্রকৃতির আশ্রয় পাই সেই সমস্ত জায়গায় এসছি। কয়েকটা গাছও চিনিয়ে দেবো। না, এটা তো সেই ইয়ে, ওই ধনিচা না? হ্যাঁ, আমরা আপনাদের দেখাবো একটা গাছ। এটা ছোটোবেলায় পথপার্শ্বে অনেক সময় দেখেছেন, এটা একটা ছোট্ট মানে অল্প বয়সে চাপ দিয়ে খেলে একটা কষালো জলের মতন হতো। কিন্তু গ্রামের বাচ্চারা তারা এই তো সবসময় আপেল, হ্যাঁ, ইয়ে এই সমস্ত খায় না, অনেক রকমের বুনো ফল খায়। সেরকম একটা গাছ হামজাম গাছ। গাছটাকে চিনে রাখুন, এই গাছটার নাম হামজাম। এখন এই জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে আষাঢ়ে এই সময়, অর্থাৎ বর্ষার ঋতু যখন শুরু হচ্ছে, তখন প্রচুর হামজাম ভরে থাকে। আশা করি গাছটাকে আপনারা চিনে রাখছেন। এই গাছটার বৈজ্ঞানিক নাম ইত্যাদি সবই আমরা এডিট করার সময় আপনাদের দিয়ে দেবো, দেখতে পাবেন, নিজেরাও চিনে নিতে পারবেন একদম সুন্দর করে। এরা আমাদের প্রতিবেশী, বহুদিনের, আমাদের বাল্যকালের সঙ্গী, একে হারিয়ে যেতে দেওয়া যাবে না।
দাদা এখানে একটা হামজাম গাছ, এই যে
এই ধরনের গাছ যেখানে হয়, যদি মানুষ কেটে না ফেলে, সেই জায়গাটাতে প্রচুর পরিমাণে হতে থাকে।
অনেক ফল হয়েছে এখানে এই গাছটি।
আপনারা দেখছেন হামজাম গাছ, আমাদের প্রতিবেশী গাছ। বহুদিন ধরে তারা আমাদের সঙ্গে রয়েছেন, কিন্তু আমরা শনাক্ত করি না, চিহ্নিত করি না। আপনার জীবনের ইতিহাস যদি বলতে হয়, তাতে কিন্তু এই প্রতিবেশীরা রয়ে গেছে। তাদের নীরব অবদান আমরা অনেক সময় ভুলে থাকি। বৃহত্তম ঘাস, বাঁশের জঙ্গল। এই বাঁশ কিন্তু যখন আমাদের এই যে তীব্র তাপপ্রবাহ এখন উত্তর ভারতে চলছে, আর আমাদের পশ্চিমবঙ্গে যখন হলো 40 পেরিয়ে গিয়ে, তখন নানা রকম আলোচনায় দেখা গেল যে সবচাইতে সুন্দর ঠান্ডা তৈরি করে নিম গাছ, এবং তারপরেই কিন্তু বাঁশের কথা এসছে। অর্থাৎ বাঁশবাগানে আমাদের অত্যন্ত মানুষের পক্ষে মঙ্গলজনক একটা গাছ বাঁশ। একসঙ্গে অনেক বাঁশের কোঁড় এখানে দেখা যাচ্ছে, আর ওখানে একটা দেখা গেছিল, আপনারা বুঝতে পারছিলেন না কি সুন্দর দেখতে। হ্যাঁ, প্রকৃতি কি রঙে সাজিয়ে রাখে যে নতুন এই বাঁশকে বাঁশের কোঁড় বলা হয় গ্রাম্য ভাষায়। কি অপূর্ব দৃষ্টি। যেমন আমাদের শরীরের জন্য খাদ্য দরকার হয়, সেরকম মনের জন্যও খাদ্য দরকার হয়। মনের খাদ্য না পেলে মন কিন্তু জটিল কুটিল পথে ঘোরাফেরা করে, মনোবিজ্ঞানীরাই বলেন। এবং মন খারাপ হলে তবেই মানুষের শরীর খারাপ হয়। অর্থাৎ এইগুলোকে একটা দৈনন্দিন কাজের মধ্যে আপনারাও গ্রহণ করুন, যে অন্তত দিনের মধ্যে অন্তত 30 মিনিট সময় আপনারা প্রকৃতি চর্চার জন্যে, প্রকৃতি পর্যবেক্ষণের জন্য রাখবেন। দেখবেন যে একটা নতুন জগৎ খুলে গেছে আপনার সামনে। জঙ্গলের এক প্রান্তে আমরা দেখতে পাচ্ছি একটা গাছ। এই গাছটা ফল মানুষ খেতে পারে না বলে একে অনাদর করে, কিন্তু শুধু মানুষই তো একা খাবে না, প্রচুর পাখি এখানে বসে, তাদের একটা হৈ হৈ হয় এই সময়টায়। এই গাছটার নাম নারাঙ্গা। আমরা একবার এটার নাম দিয়েছিলাম আমরা নিজেরাই বনকমলা বলে। এ কমলা পাখিদের জন্যে কমলা, মানুষের জন্যে কমলা নয়। অদ্ভুত এই সময়টায় কাঁচা পাকা ফলে গাছটা অপূর্ব সৌন্দর্য তৈরি করে। গাছটার নাম নারাঙ্গা। নারাঙ্গা গাছ দেখুন। এবং এখন একটা ছোট্ট হাওয়া বইছে, তীব্র গরমের মাঝখানে আমরা এসেছি। এই হাওয়াতে কিন্তু গাছটা যেন নাচছে, নাচের মতন করে সে আছে।
ফেটে ফেটে যাচ্ছে।
আমাদের এতদিনের বেঁচে থাকায় মাত্র কয়েক বছর আগেই এই কিছু নারাঙ্গা গাছ এইখানে পেয়েছি, কারণ আমাদের চারপাশে মানুষের বাড়ি যেখানে বেশি সেখানে এই সমস্ত গাছগুলোকে একদম ইয়ে করে। এই যে নারাঙ্গা ফল ফেটে গেলে এই ধরনের বীজ হয়, এই বীজটা ছড়িয়ে ছড়িয়েই যেখানে নারাঙ্গা গাছ আছে তার চারপাশে অনেক নারাঙ্গা গাছ হয়। এটা একটা প্রান্তে এখন মানুষের সংখ্যা এখানে কম বলে নারাঙ্গা গাছগুলো বেঁচে আছে, কিন্তু আমাদের চারপাশে হলে যেহেতু এটা পেয়ারা গাছ না, মানুষ খেতে পারবে না, সেই জন্য গাছটাই কেটে দেয়। কিন্তু এই গাছেরও শুধু তো মানুষের দিক থেকে গাছের মূল্য না, যে এর কাঠ ভালো, এর ফল ভালো, এর ফুল ভালো, এরা মানুষের নির্বাচন। কিন্তু মানুষের জগতের নির্বাচনে যত রকমের ইচ্ছা স্রষ্টার হয়েছে তত রকমের সৃষ্টি হয়েছে। অর্থাৎ জগতের একটা অন্যতম অংশ এই নারাঙ্গা গাছ। এবং এই গাছের নিচে আমরা অনেক রকম ছোট ছোট গাছ দেখতে পাচ্ছি, যেটা আমি আপনাদের চিনিয়ে দিচ্ছি। এই বীজগুলো দেখলেন, বীজগুলো ছড়িয়ে দিই, যদি কাজে লাগবে বংশবিস্তারে। আমরা এখানে দেখতে পাচ্ছি তেলেকোড়া গাছ। এই তেলেকোড়া এ কিন্তু একটা ওষুধি গাছ। তেলেকোড়া গাছ রয়েছে, এই যে এখানে একটু বড় আছে আরও, চিনে রাখুন তেলেকোড়া, বৈজ্ঞানিক নামে এবং ইয়েটা জানিয়ে দেবো। এই তেলেকোড়া গাছ এই সবে হচ্ছে এই জায়গাটাতে, আরও অনেক জায়গা থেকে হয়েছে। এইটা কিন্তু এই বর্ষাকালে বড় হয়ে যাবে দ্রুত বৃষ্টি পড়লেই, এবং তারপরে বিশেষ কিছু প্রজাতির প্রজাপতি তাদের এখানে তারা ডিম পাড়ে এবং বংশবৃদ্ধি করে, তাদের মানে হোস্ট গাছ এটা, তাদেরকে রক্ষা করে। পাশেই দেখেন বন নোটে, আপনার নোটে শাক সবাই খান, এই সাদা নোটে যে বন নোটে বলা হয় এগুলোকে, হ্যাঁ, এরই একটা এটার থেকে চাষের মতন করে একটা জিনিস বানিয়ে সেই নটে শাকগুলো বিক্রি হয়। বন নোটে এটাও খাওয়া যায় একই রকমভাবে, কিন্তু ভাগ্যিস মানুষ খায় না, তাই ওরা এখানে সুন্দর করে বেঁচে আছে। পাশেই দেখেন বন নোটের ফাঁকে ফাঁকে এই যে সুন্দর গাছগুলি রয়েছে, এই গাছকে দুধিলতা বলা হয়। দুধিলতা, আমি এই গাছকে এখন আর আঘাত করতে পারি না। এটা দুধিলতা হওয়ার কারণ হচ্ছে এইটা যদি ছেঁড়া হয় তাহলে একদম দুধের মতন ঘন ইয়ে তৈরি হয়। তা সে আপনাদেরও ছেঁড়ার দরকার নেই, ভালোবাসলে হবে, চিনে গেলে ভালোবাসাটা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুকুর চিতা গাছ, বৈজ্ঞানিক নাম আপনাদের দিয়ে দিচ্ছি স্ক্রিনে, কুকুর চিতা গাছ। এই গাছটাতে এরপরে প্রচুর ফুল হবে এবং এটাও প্রজাপতির ইয়ে। গাছটার একটা বিশেষ বৈশিষ্ট্য, গাছটা চিনতেও কাজে লাগে। এই ধরনের অনেক রকম গাছ একসাথে দেখতে পেলে আপনি চিনবেন কি করে, তার জন্য পাতা এসব দেখতে হয়। আর এই গাছটার বিশেষ বিশেষত্ব হচ্ছে এর পাতায় যদি যেমন হাত দিয়ে আপনি একটু ডলেন, পাতাটা ছেঁড়ার দরকার নেই, একটু ডলে নাকে দিলেই একটা পান কিংবা লেবু এরকম একটা গন্ধ আপনি পাবেন, সুন্দর একটা সুগন্ধ রয়েছে। তো এই গাছটা এখানে আছে বলে এখানে এর অনেক ছেলেপুলে হয়েছে, আশপাশে ছোট ছোট গাছ আছে, এটাই সবচেয়ে বড়। ফুলগুলো দেখেন অদ্ভুত হয়ে আছে। প্রকৃতির নেশা ধরিয়ে দেওয়ার জন্যে এই খণ্ডটুকু, এই পর্বটুকু এখানেই শেষ হচ্ছে। আপনারা সকলেই এসবের মধ্যে থাকবেন, ভালো লাগবে আপনাদের। একটা বনচিচিঙ্গার ফলও দেখতে পেয়েছি আমি, অমিতকে বলবো এটা দেখাতে।
বনচিচিঙ্গার কতগুলো ফল হয়েছে দেখেন। আমরা যখন মাচায় করা হয় এটাকে সেই লম্বাটে হয়ে বড় বড় হয়ে খুব সুন্দর ডোরাকাটা দেখতে হয়। তার আদি রূপ এই গাছটা। বনচিচিঙ্গার ফুল এবং ফল দেখতে দেখতে আজকের মতন আপনাদেরকে বিদায় জানাই।